হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? দুইটা মোবাইল দিয়া 1 ঘন্টায় লাইভ করলে 40টা ভিডিও হইব। আমি 2 দিন রিল্যাক্সে থাকবো, কি যে মজা।
করে লো, করে লো।
যারা আমাদের ভিডিওটা দেখতেছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। এখন আরেকটা মোবাইল দিলে আমি টিপতে পারতাম, আমি প্রতিবন্ধী হয়ে গেছি।
একটু লইলো।
তোমারটা দাও টিপি,
হ্যাঁ, আমারটা ঠিক লাগবো। আমারটা ঠিক তো ব্যথা বানাবে করতে।
তাহলে দাও,
লো।
আস্তে টিপো দাও।
তোমার কোনো ভরসা নাই।
আমি তখন বোরিং লাগতেছে, বোরিং।
থাকুক।
দাও তোমারটা টিপি একটু।
কি খাইবা ভাত?
আমি মোবাইল টিপবো না, আমি মোবাইল টিপবো দেয় না।
দুটো ভাত? হ্যাঁ, অল্প তো ভাত খাও বেগুন ভাজা দিয়ে।
আমি এখন পেট বড়, আমার ভাত খাওয়া লাগে না,
কি খাইছো?
বার্গার।
বার্গার খাইছি।
ও
হারাই গেছি, হারাই গেছি। মার্কেটে গেছিলেন নাকি?
হ্যাঁ, ভাত দিয়ে দে।
সে নাকি আমায় ভরসা করে না, করে না। ময়না তোমার মোবাইলে দাও তো একটু টিপি।
আমি জানিও না মোবাইল
এই একটা চাপা মারলা।
কসম,
না না, আমি প্রতিবন্ধী হয়ে বয়ে রইছি।
নিজের বড় আইফোন আছে তো এর লাগেই কথা কয়।
আচ্ছা
আপনার টাইম আয়েগা তব ভি, যখন আমার টাইম আইবো তখন কি করবো, আমার অ্যান্ড্রয়েড দিয়ে আপনার আইফোন নিয়ে নেবো।
ওকে,
ডান। খেয়াল রেখে দিলাম, তাহলে আমার একটু কম দামে মোবাইল কিনে দিও।
কেন?
এই যে আমার অ্যান্ড্রয়েড চেঞ্জ করে হ্যাঁ আইফোন নিবো।
এভাবে কান রাখতে হয়।
লাইভে আছে, লাইভে আছে, আবার ভিডিও করতেছে নাকি? ভিডিও করতেছে
এটা হলো টিম ভিডিও করতেছি, ফেস ভিডিও,
দুইটা
থাকুক এটা, ওইখানে নামি আগে আল্লাহ আল্লাহ করে সুস্থ সম্বল, সুস্থ সম্মত ভাবে, সুস্থ ভাবে আমরা আগে নামি, পরে 10টা হোটেল দেখে আমরা
বুঝো নাই? ইউটিউবের ভিডিও এগুলো, ইউটিউবে ভিডিও ছেড়ে অ্যাক্টিভ রাখতে হবে। এগুলো ভালো হোক খারাপ হোক, ভবিষ্যৎ কিছু সব।
এমনি খালি
নেব, সমস্যা নাই।
এটা টেকনিক,
যেটা পছন্দ হবে সেটাতেই ঢুকবো।
ভিউ দরকার নাই, অ্যাক্টিভ।
অ্যাক্টিভ আছে। আসলে আমার পেজটা
যে যেখান থেকে লাইভটা দেখতেছো, ফোর কিস দুই কিস সাবস্ক্রাইব করে দিও ভাইয়ারা।
এই সে রে, ছোট ভাইয়ের লগে বিকালে কথা হয়েছে, ছোট ভাই বলছে মার্কেটে যাবো, এই লাগে ডিস্টার্ব করবেন।
ঘর সারা তেরি বউ আমার ওই না সোনা চান্দে রে। সো আমরা এটা এখনো শেষ করি নাই, এটা শেষ করতে হইব।
এই যে কক্সবাজার এখন এখন করব, এখন ইচ্ছা মতো এখানে সময় দেওয়া হবে। এতদিন পেন্ডিং এ ছিল কক্সবাজার।
এবার ঠিক আছে। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এটা